আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আজাদ সাউন্ড সিস্টেম অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা ছোট্ট রিলস ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেট কিছু সেট দেখতেছেন, এর মধ্যে নিচেরগুলো আপনার এগুলা রেট এবার ভিডিও এর আগে দেওয়া হয়েছে, এগুলা বলা হয়েছে, রেট দেওয়া আছে। এগুলা যার যেটা লাগবে অবশ্যই একটা প্রফেশনাল জেমি আছে, দুই হাজার এসপিবি সেট আছে, আউজা চারশো আছে, এগুলা রেট দেওয়া আছে। তারপর যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব এই যে দুইটা হেড নিয়ে, একটা ডেল্টা নয় হাজার এক, একবার ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন এই সেটটা, মানে বয়স পাঁচ পাঁচ মাস পার হয় নাই, এসকেবিটা সহ আছে, একদম ফুল ফ্রেশ, নতুন বললে চলে। যারা নতুন হেড নিতে চাচ্ছেন তারা এই হেডটা নিতে পারেন, একদম ফুল ফ্রেশ। যারা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য এই মালটা বেস্ট হবে, এটা নিতে পারেন। এটার প্রাইস রাখা হয়েছে চল্লিশ হাজার টাকা। অবশ্যই কিছু হালকা দাম দর করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের লোকেশনে মাল আইসা দেখে বাজায় লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তার উপরে যে সেটটা দেখতেছেন আহুজা বিটিজেড, আহুজা বিটিজেড সাত হাজার মডেল, এটা জনপ্রিয় প্রফেশনাল একটা সেট। বর্তমান বাজারে এটা মূলত প্রফেশনাল খুব চাহিদাজনক একটা সেট। এটা মাহফিলের জন্য বেস্ট একটা সেট। আহুজা সাত হাজার দুই পার্টের টু জুনের এটা এটা বিক্রি হবে। এটাতে টুকিটাকি কিছু কাজ হয়েছে, মেজর কোনো কাজ হয়েছে না, টুকিটাকি কিছু কাজ হয়েছে। ক্যাপাসিটার অরিজিনাল আছে, আউটপুট আউটপুট ইনপুট সব কিছু অরিজিনাল আছে, আপনাদের দেখাই। শুধু দু একটা ভলিউম চেঞ্জ হয়েছে, ভলিউমের যে যে নবগুলা দেখতে পাচ্ছেন এই নবগুলা একটু চেঞ্জ হয়েছে। আর দু একটা টেন্ডেস্টার এক সাইডে শুধু পরিবর্তন আছে, দুই থেকে তিনটা টেন্ডেস্টারের বেশি না। আপনারা লোকেশনে আসবেন, আইসিয়া মাল বাজায় লুট দিয়ে চেক করে সুন্দরভাবে দেখে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। মালে কোনো প্রকার ত্রুটি নাই, নিবেন আর চালাইবেন, মাহফিলে চালাবেন, কোনো প্রকার সমস্যা নাই। লোকেশনে আসবেন, আইসা মাল বাজায় চেক করে লুট দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আরও আমাদের কাছে হেড আছে, সার্ফি লাইট এবং কি বক্সের সাউন্ড সিস্টেমে যাবতীয় মালামাল সেকেন্ড হ্যান্ড কেনা বেচা করা হয় এখানে। আজাদ সাউন্ড সিস্টেম পেজে পেজটা ফলো দিয়ে রাখবেন। আজাদ সাউন্ড সিস্টেম জামালপুর জেলা সদরের দোকান, আবারও বলে দিতেছি জামালপুর জেলা সদরের দোকান। আর মোবাইল নাম্বারটা ডিসক্রিপশন বক্সে ইউটিউবে এবং কি ফেসবুক পেজে উপরে দেয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।